Sylhet Chittagong অঞ্চলের বন্যা নিয়ে যেমন সোচ্চার গোটা দেশ, উত্তরবঙ্গের বন্যা নিয়ে তেমন সোচ্চার নয়। এমনই অভিযোগ শোনা যাচ্ছে উত্তরবঙ্গের অনেকের কণ্ঠে। ফেসবুকে পোস্ট দিয়ে অনেকেই বলছেন, ফেনী, সিলেট, কুমিল্লার দিক সবাই সাহায্যের হাত বাড়ালেও অনেকটা আড়ালেই রয়ে যায় উত্তরবঙ্গের বন্যা। জামালপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুর, গাইবান্ধা ইত্যাদি জেলাগুলোতে প্রতি বছর নিয়মিত বন্যা হয়, ক্ষতি হয়, বাড়ি ভাঙা গড়ার খেলা চলতে থাকে। তবে এগুলো নিয়ে অত খবর হয় না, আসে না অত ত্রাণ তহবিল। যেখানে ফেসবুকে ভাইরাল ফেনীর বন্যা সবাই অনুদানের ডাক দিচ্ছে, ত্রাণ নিয়ে ছুটছে। দক্ষিণ পূর্বাঞ্চলের বন্যাই যেন গোটা দেশের চিন্তার কারণ। সেখানে উত্তরবঙ্গের বন্যা নিয়ে মাথা ব্যথা নেই বাইরের কারো, এই ব্যথাগুলো যেন একান্তই উত্তরবঙ্গের মানুষের। এমনই অভিযোগ করে একে একে পোস্ট দিয়েছেন উত্তরবঙ্গের অনেক মানুষ। অনেকে সহমত পোষণ করেছেন এই ব্যাপারে, অনেকে আবার দ্বিমতও জানাচ্ছেন। নিজের মতো করে যুক্তি তুলে ধরছেন নেটিজেনরা। প্রশ্ন থেকে যায়, আসলে কি অবহেলিত উত্তরবঙ্গের বন্যা? পক্ষে বিপক্ষে কি যুক্তি দাঁড় করাচ্ছেন নেট দুনিয়ার নাগরিকেরা? জানাবো বিস্তারিত আয়োজনে। টানা ভারী বৃষ্টি ও বাঁধ খুলে দেওয়ায় ভারত থেকে নেমে আসা উজানের ঢলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, কক্সবাজার, খাগড়াছড়ি, চট্টগ্রাম, হবিগঞ্জ, মৌলভীবাজারে দেখা দিয়েছে ভয়াবহ বন্যা। পানিতে লাখ লাখ মানুষের বাড়িঘর, ফসলি জমি তলিয়ে গেছে। সেসব এলাকায় তৈরি হয়েছে মানবিক বিপর্যয়। বিপর্যস্ত এসব মানুষের পাশে দাঁড়িয়েছে দেশের সর্বস্তরের মানুষ। সরকারি নানা বাহিনী মাঠে কাজ চালিয়ে যাচ্ছে, বেসরকারি নানা সংস্থাও এগিয়ে এসেছে উদ্ধার ও ত্রাণ কাজে। গণমাধ্যম থেকে ফেসবুক সবখানেই এখন এটি আলোচনার প্রধান বিষয়। যে যার মতো করে পাশে দাঁড়াচ্ছেন, সাধ্যমতো অনুদান দিচ্ছেন, দিচ্ছেন শ্রম ও সময়। অনেকেই ত্রাণ নিয়ে ছুটছেন বন্যার্তদের দ্বারে দ্বারে। সবাই যেন সোচ্চার ভূমিকায় বন্যার্তদের সহায়তায়। এই একতা যখন সকলের প্রশংসা কুড়াচ্ছে, তখন উত্তরবঙ্গের অনেকের মন্তব্য, বাইশ সালের সিলেট বন্যা কিংবা চলতি বছরের ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম অঞ্চলের বন্যা নিয়ে সবাই যতটা সোচ্চার ও সচেতন, উত্তরবঙ্গের বন্যা নিয়ে ততটা নয়। ফেসবুক পোস্টের মাধ্যমে উত্তরবঙ্গের অনেকেই আফসোসের সুরে বলছেন, অন্য অঞ্চলে ত্রিশ বছরে একবার বন্যা হয়, আমাদের অঞ্চলে প্রতি বছর তিনবার বন্যা হয়। একটি টিনের বাড়ি বানাতেও এক লাখ টাকা লাগে। বছরে তিনবার বাড়ি ভাঙতে এবং গড়তে কত টাকা লাগে তা আমরাই জানি। অথচ কারো ফেসবুক প্রোফাইলে দেখা যায় না প্রে ফর কুড়িগ্রাম, লালমনিরহাট, জামালপুর, রংপুর। তাদের অভিযোগ, অন্যান্য বন্যাগুলো যেভাবে আলোচনায় আসে সেভাবে আলোচনায় আসে না উত্তরবঙ্গের বন্যা। কেউ এভাবে সাহায্যের হাতও বাড়িয়ে দেয় না। যে লড়াই ও সংগ্রাম চলে তা কেবল উত্তরবঙ্গের মানুষেরাই জানে। অন্যান্য অঞ্চলের বাসিন্দারা কেউ খুব বেশি জানার আগ্রহ দেখায় না। এমন আফসোস কিংবা অভিযোগের প্রেক্ষিতে পক্ষে বিপক্ষে দুই রকম মতই আছে। অনেকেই সহমত জানিয়েছেন এই প্রসঙ্গে, বলেছেন আসলেই অবহেলিত থাকে উত্তরবঙ্গের বন্যা। অনেকে আবার এমন মন্তব্যের স্পষ্ট বিরোধিতাও করেছেন যুক্তি দিয়ে। দেশের অন্যান্য জেলায় তুলনামূলকভাবে বন্যা কম হলেও উত্তরাঞ্চলে এটি যেন নিয়মিতই ব্যাপার। বিশেষ করে কুড়িগ্রাম, রংপুর, লালমনিরহাট ও সিরাজগঞ্জের কয়েকটি এলাকায় প্রতি দু এক বছর পরপরই বন্যা দেখা যায়, এমনকি বছরে একাধিকবার। তিস্তার পানি বেড়ে যায়, ফসলি জমি প্লাবিত হয়, ক্ষয়ক্ষতিও হয় অনেক। আর এখানে নিয়মিত বন্যার কারণে এত বেশি আলোচনা হয় না বলে মত অনেকের। যেখানে প্রতি বছর বন্যা হয় সেখানের মানুষ সতর্ক থাকে, কিন্তু হঠাৎ কোনো এলাকায় বন্যা হলে সেখানে ক্ষয়ক্ষতি বেশি হয়, মানুষও দিশেহারা হয়ে পড়ে। যেমন দেখা গিয়েছে বাইশে সিলেট কিংবা চব্বিশের চলমান বন্যায়। তাছাড়া উত্তরবঙ্গের বন্যাগুলো এতটা মারাত্মক নয় যতটা মারাত্মক বর্তমানের ফেনী, কুমিল্লা ও চট্টগ্রামের অঞ্চলের বন্যা। তাই উত্তরবঙ্গেরই অনেকে দ্বিমত জানাচ্ছেন অনেকের আপত্তির জায়গাতে। বলছেন আন্তঃজেলা বিভাজন তৈরি করা ঠিক হবে না এসবে, এটি যৌক্তিকও নয়। উত্তরবঙ্গের বন্যা তারাই সামাল দিতে পারে, অতটা ভয়াবহ রূপে নেয় না যতটা ভয়াবহ রূপ এখন ফেনী, কুমিল্লাতে। দেশের মধ্যেই বিভাজন না টেনে সবাই মিলে বন্যার্তদের পাশে দাঁড়ানোর সময় এখন, দেখানো দরকার একতা।